মঙ্গলবার স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে স্পোর্টস স্কোপের প্রথমেই থাকছে পহেলগাঁওয়ের খবর। আপনারা সবাই জানেন যে পহেলগাঁওয়ের নির্মম আক্রমণে আঠাশ জন টুরিস্টের মৃত্যু ঘটেছে। সেই ঘটনাটিকে কেন্দ্র করে পাকিস্তানের বিশিষ্ট ক্রিকেটার শাহিদ আফ্রিদি একটি অসতর্ক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ভারত নিজেরাই নিজের দেশের লোককে মেরে তারা এখন হাত সাফ করার চেষ্টা করছে। অর্থাৎ শাহিদ আফ্রিদি পুরোপুরি দোষটি চাপিয়ে দিয়েছেন ভারতীয়দের উপর এবং তিনি বলেছেন ভারতীয়রা নিজেরাই নিজেদের পর্যটকদের মেরেছে এবং এই ঘটনাটি বলার পর গোটা বিশ্বে তার তীব্র প্রতিক্রিয়া হয়েছে। শাহিদ আফ্রিদি এই কথাটি বলার পর পাকিস্তানে সতেরোটি ইউটিউব চ্যানেলকে বন্ধ করে দেওয়া হচ্ছে। পাকিস্তান জানিয়েছে সতেরোটি ইউটিউব চ্যানেলের মধ্যে বেশ কিছু স্পোর্টস চ্যানেল রয়েছে। এই স্পোর্টস চ্যানেলগুলো থেকে নিয়মিত বিষোদ্গার করা হচ্ছিল ভারতের বিরুদ্ধে। ভারতীয় তথ্য সম্প্রচার মন্ত্রক এই সম্পর্কে আবেদন জানানোর পর পাকিস্তান সতেরোটি ইউটিউব চ্যানেলকে নিষিদ্ধ করে দিয়েছে। এর মধ্যে রয়েছে শোয়েব আখতারের স্পোর্টস চ্যানেলটিও, যার দর্শক ছিল ভারতের দর্শকদের মধ্যে অনেকখানি। অর্থাৎ ভারতে শোয়েব আখতার যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেছিলেন তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, কিন্তু সেটিও বন্ধ করে দিয়েছে পাক সরকার। পাক সরকার মনে করছে যে বিদ্বেষ ছড়ানো হচ্ছে এই ধরনের চ্যানেলের মধ্যে দিয়ে এবং ভারতীয় তথ্য প্রযুক্তি মন্ত্রকের কথায় সায় দিয়ে তারা সতেরোটি ইউটিউব চ্যানেলকে নিষিদ্ধ করে দিয়েছে। এই গেল খবর, যে খবরটি প্রথমে আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম। দ্বিতীয় যে খবরটির দিকে দৃষ্টি আকর্ষণ করবো সেটি হচ্ছে সেপ্টেম্বরে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সভাপতির পদে নির্বাচন। সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন সৌরভ গঙ্গোপাধ্যায় এবং abhishek dalmia. হ্যাঁ, ঠিকই শুনছেন, সৌরভ গঙ্গোপাধ্যায় এবং abhishek dalmia দুজনে পরস্পরের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াচ্ছেন সভাপতি পদে। উল্লেখযোগ্য, তিন বছর আগে এই সৌরভ গঙ্গোপাধ্যায় সভাপতির পদ ত্যাগ করেছিলেন, কারণ তিনি বলেছিলেন যদি কোনো ইলেকশন হয় তাহলে তিনি দাঁড়াবেন, নয়তো তিনি দাঁড়াবেন না। এবার ইলেকশন হচ্ছে এবং ইলেকশনে রীতিমতো তোড়জোড় করে নেমেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। ইতিমধ্যে তিনি চুঁচুড়া, হুগলি, চন্দননগর এবং মালদহ বাঁকুড়া সফর করেছেন। তিনি জেলা থেকে ভোট পাবেন বলে আশা করছেন এবং জেলাকে তাই জন্য তিনি নজর দিচ্ছেন। উল্লেখযোগ্য, দু হাজার পনেরো সালে যখন sourav ganguly প্রথম সিএবির সভাপতি হয়েছিলেন সেই সময় তিনি জেলার ক্রিকেটারের অনুদান বাড়িয়ে দিয়ে জেলার অন্ততপক্ষে বিশ্বাসভাজন হয়েছিলেন। সেই জায়গাটাতেই সৌরভ গঙ্গোপাধ্যায় এবারও আঘাত হানতে চাইছেন এবং তিনি মনে করছেন অভিষেক ডালমিয়াকে এতদ দ্বারা পর্যদস্ত করা সম্ভব হবে। অন্যদিকে mohun bagan এর নির্বাচন জুন মাসে। mohun bagan এর নির্বাচনে যে দুই প্রতিপক্ষ হলেন সচিব পদপ্রার্থী দুজন, তারা হচ্ছেন দেবাশিস দত্ত এবং সৃঞ্জয় বসু। সৃঞ্জয় বসু এবং দেবাশিস দত্ত একটা সময় দুজনের বন্ধু ছিলেন, কিন্তু তিন বছর আগে সৃঞ্জয় বসু পদত্যাগ করার পর এবং তিনি ব্যক্তিগত কারণে এই পদে কাজ চালিয়ে যাবার অসুবিধা জানানোর পর দেবাশিস দত্ত সচিব পদে বসেন এবং দেবাশিস দত্ত তার সচিব পদ চলাকালীন mohun bagan কে সাফল্যের মুখ দেখিয়েছেন। এই অবস্থায় নির্বাচন হচ্ছে এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে রীতিমতো টালমাটাল পরিস্থিতি mohun bagan এ। mohun bagan এর লনে কান পাতলে এখনই শোনা যাচ্ছে দুপক্ষের সম্ভাব্য জয়ের খবর।
এই ছিল স্পোর্টস কোপের আজকের খবর। স্পোর্টস কোপের যে খবরটি দিয়ে আজকে শেষ করব সেই খবরটি হচ্ছে কলকাতার গড়াপেটা রুখতে নতুন ব্যবস্থা নিচ্ছে আইএফএ। আইএফএ মনে করছে কলকাতায় গড়াপেটা রোখার জন্য তারা রেফারিদের উচ্চ পর্যায়ে ট্রেনিং দেবে এবং উচ্চ পর্যায়ে ট্রেনিং দিয়ে তারা রেফারিদের সময় মতো ঠিক মতো কাজ করার জন্য নির্দেশ দেবে। অর্থাৎ রেফারিদের ওয়ার্কশপ করবেন আইএফএ। আইএফএ রেফারিদের ওয়ার্কশপ ইতিমধ্যে চালু করেছে, সেই ওয়ার্কশপে যোগ দিচ্ছেন নামি রেফারিরাও। এই ছিল স্পোর্টস কোপের আজকের খবর। স্পোর্টস কোপ নিয়ে আবার আসবো আগামী বুধবার।